রহমতে আমরা ফ্যাসিবাদ উৎখাত করেছি দেশের মধ্যে। যদিও এখন পর্যন্ত আমাদের চূড়ান্ত যে গন্তব্য বা আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা আপাতত আমরা হাসিনাকে বা ফ্যাসিবাদকে বিদায় করতে পেরেছি সকলে মিলে, সেটাই একটা স্বস্তির বিষয়। তো যাই হোক, যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার পুত্রবধূকে নিয়ে অনেকদিন পরে বাংলাদেশে আসছে, এই উপলক্ষে আমরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারি, তাকে স্বাগত জানাতে পারি কিভাবে সুশৃঙ্খলভাবে, সর্বোচ্চভাবে, সেই বিষয় নিয়েই আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ মিটিং। আজকের এই সভায় সভাপতিত্ব করছেন জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, বলতে হবে আমি দুঃখিত নাম না বলি, আমাদের সাধারণ সম্পাদক, সম্পাদক মণ্ডলীর সদস্য, কেন্দ্রীয় কমিটির সদস্য এবং ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিব সহ বিভিন্ন থানা পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের জেলা, ঢাকার আশেপাশের কয়েকটি জেলার নেতৃবৃন্দকে আমরা আহ্বান জানিয়েছি। তাদের শুভেচ্ছা, অভিবাদন এবং মোবারকবাদ। তো এই পর্যায়ে জনাব কৃষিবিদ হাসান জাফির টুইন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যেই কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল আজকে কি কারণে আপনাদেরকে আমরা আহ্বান করেছি মিটিংয়ে, সে সংক্ষিপ্তভাবে বর্ণনা করেছে। তার কথা সূত্র ধরে বলতে চাই, আজ থেকে 4 মাস আগে যখন আমাদের প্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার কারণে দেশের বাইরে অবস্থান করছিলেন, লন্ডনে অবস্থান করছিল, তখন কিন্তু আমাদের মধ্যে অনেক সংকট, মনে মনে আমাদের মধ্যেও একটি আতঙ্ক বা অস্থিরতা কাজ করছিল। যাই হোক, আল্লাহর রহমতে আপনারা জেনেছেন, দীর্ঘ 4 মাস আমাদের প্রিয় নেত্রী, এত মজলুম, এত নির্যাতন নেত্রী এই সাবকন্টিনেন্টে আছে কিনা দেখেন, যে তার পরিবারকে বাদ দিয়ে শুধুমাত্র আমাদের মুখের দিকে তাকিয়ে, অনেক আগেই তো বেগম জিয়া এই সরকারের সাথে আতাত করে দেশ ছেড়ে চলে গিয়ে ওনাদের ছেলেমেয়ের সাথে, আচ্ছা, আমাদের নেত্রী আতাত করে ইচ্ছা করেই তার সন্তানের কাছে চলে যেতে পারতেন, আরামায়েশে জীবনযাপন করতে পারতেন, কিন্তু তিনি একেবারে জীবনের ঝুঁকি নিয়ে উনি একাধারে 2.5 বছর নির্জন কারাবাসে ঢাকা জেলখানায় বন্দী ছিলেন। পরবর্তী সময় চিকিৎসার জন্য পিজি হসপিটালে বন্দী ছিলেন। বছরের বছর তিনি অসুস্থ শরীর নিয়ে জেলে কাটিয়েছেন, কিন্তু আমাদের মুখের দিকে তাকিয়ে শহীদ জিয়ার সৈনিকদের ভবিষ্যৎ কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, দেশের গণতন্ত্র।